কাতল মাছের পাতুরি করেছি। পাতুরিটা খুব মজা হয়েছে। একবার বাড়িতে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কাতল মাছের পাতুরি। এখানে আমি কাতল মাছের পেটিটা পাতুরি করেছি। আর কি সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে পাতাটা খোলার পরে। দেখুন এখন গরম মাছটা আমি ভাত মেখে নিয়েছি, খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, Rakhi Kitchen Village food চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে এসে গেলাম। রেসিপিটা সম্পূর্ণ দেখে যাবেন। দেখুন আমি কী কী উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, আমি টেলে নিয়েছি, আর আদা নিয়েছি। কাঁচামরিচটা টেলে দিয়েছি এর কারণে যেন কাঁচামরিচ থেকে গন্ধ না বেরোয়। নিয়েছি সরিষা, দুইটা শুকনো মরিচ, নিয়েছি সাদা তিল, নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, লবণ, জিরা। এই মশলাগুলো দিয়েই আজকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে হলো মাছের পাতুরিটা করব। দিয়ে দিলাম আদা আর হলো কাঁচামরিচ টেলে রাখা, দিব দুইটা শুকনো মরিচ, দিব সরিষা, দিব সাদা তিল। এখানে হলো ধইনার গুঁড়া, হলুদ, লবণ, জিরা। সবার শেষে দিয়ে দেবো পোস্ত। আপনারা পোস্তটা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিলেও কোনো সমস্যা নাই। এখন দিয়ে দেবো পরিমাণ মতন পানি। এখন সুন্দর করে মিক্সচারে মিক্স করে নেব। দেখুন এর মাঝে আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চলুন রান্না করার পালা। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন পানি দিয়ে কলা পাতাগুলো সেদ্ধ করে নেব। কলা পাতাগুলো সেদ্ধ করে নিলে তাহলে কলা পাতাগুলো ভেঙে যাবে না, না হলে এভাবে কাঁচা থাকলে ই করা যাবে না, ভেঙে যাবে। আর এই দেখে দেখেন আমি কাতল মাছটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কাতল মাছের পেটি নিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটা আমি একটু হালকা ভেজে নেব, দিন মাছ থেকে যেন কাঁচা গন্ধটা না বেরোয়। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবো, আর মাছে হলুদ লবণটা ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এক পিস এক পিস করে কড়াইতে দিয়ে ভেজে নেব।
এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এর মাঝে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিলাম। বাকি দুটো ওইভাবে ভেজে নেব। এই মাছের পিসগুলো অনেক বড়, ক্যামেরায় একটু ছোট দেখা যাইতেছে। এখন সব বাটা মশলাগুলো প্লেটের ভেতরে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মশলাটা ভালো মতন মাখিয়ে নিব। মশলাটা ভালো মতন মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো সুন্দর করে পিস পিস করে সাজিয়ে দিলাম। এখন উপর দিয়ে মশলাটি ভালো মতন মাখিয়ে এখন একটা একটা করে কলা পাতার ভেতরে পেঁচিয়ে নিব। সুন্দর করে বাটা মশলাটা দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। এখন গাছ থেকে যেই ধান্যা মরিচগুলো ছিঁড়ছিলাম সেই মরিচগুলো সাজিয়ে দিলাম। দেখুন, এর মাঝে আমার মাছ 4 পিস করা হয়ে গেছে। এখন সেই মাছ ভাজা তেলের ভেতরে এখন এগুলো ভেজে নিব। ঢেকে ঢেকে আমি রান্না করে নিয়েছি। দেখুন, আমি এর মাঝে অনেকবার উল্টিয়ে দিয়েছি, আপনাদের দেখাই নেই। দেখুন, এর মাঝে আমার কলা পাতার পাতুরি করা হয়ে গেছে। আপনারা একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এদিকে আমি খেয়ে দেখতেছি, আর কি বলবো বন্ধুরা, পাতাটা খোলার পরে খেতে যা কি ভালো লাগছে আর কি ঘ্রাণ বেরোইছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। আপনারা একবার হলো বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি মাছটা ভাঙতে পারছি না, অনেক গরম। অনেক ধন্যবাদ সবাইকে।